দুই হাজার পনেরো সাল থেকে ভার্সিটি অফলাইন পড়ানোর অভিজ্ঞতা থেকে দুই হাজার বিশ সালে বন্দি পাঠশালার এই অফলাইন ব্রাঞ্চটি চালু হয়েছিল। আমরা সেই দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশের হাজারো শিক্ষার্থীকে বন্দি পাঠশালার অফলাইন ব্রাঞ্চে সেবা দিয়ে যাচ্ছি। সেই দুই হাজার বিশ সাল, একুশ সাল, বাইশ, তেইশ, চব্বিশ, এবছর হচ্ছে পঁচিশ সাল। আমাদের এখান থেকে হাজারো শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা তাদের স্বপ্নের সেই সিটটি পেয়েছিল। আমরা এবছরও আশা রাখি আমাদের এই অফলাইন ব্রাঞ্চে যারা ভর্তি হবে তাদের স্বপ্নটি আমরা পূরণ করতে পারবো। আমরা জানি একজন শিক্ষার্থীর কোন কোন বিষয়ে সমস্যা হয়ে থাকে, যেমন তার যদি কখনো পার্সোনাল কোনো প্রবলেম হয়ে থাকে তার জন্য দরকার পার্সোনাল কেয়ার। আমাদের এখানে পার্সোনাল কেয়ারের ব্যবস্থা রয়েছে। আমরা জানি যে একজন শিক্ষার্থীর কাছে ভিন্ন ভিন্ন টিচার আসলে তাদের পড়ানোর এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো হয় না। এদিক থেকে আমরা ফিক্সড টিচার্স প্যানেল রেখেছি। এছাড়াও একজন শিক্ষার্থীর জন্য concept book, written book, M C Q book, O M R book যা যা দরকার তার সবটুকুই থাকছে আমাদের এই অফলাইন ব্রাঞ্চে। এছাড়াও তোমার daily exam, weekly exam, monthly exam, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পূর্বে যে মডেল টেস্ট এক্সামগুলো হয় তারও ব্যবস্থা থাকতেছে আমাদের এই অফলাইন ব্রাঞ্চে। এবং আমাদের এই অফলাইন ব্রাঞ্চ থেকে তুমি তোমার স্বপ্নের সেই ভার্সিটি সিটটি তুমি ছুঁয়ে দেখতে পারবে ইনশাল্লাহ। তাহলে আর দেরি না করে এখনই আমাদের অফলাইন ব্রাঞ্চে প্রি বুকিং দাও অথবা সরাসরি এসে ভর্তি হও, এবং আমরা মাঝে মধ্যেই এই অফলাইন ব্রাঞ্চে তোমাদের অপেক্ষায় বসে থাকি। দেখা হচ্ছে তোমাদের সাথে তোমাদের এই ক্লাসরুমটিতে।